মুসলিম ভদ্র লোককে মৃত্যুর পরে নিজে হাতে মাটি দিয়ে সমাধি দিয়েছিলেন তো চাঁদকারী তো মুসলিম ছিলেন তাহলে হয়েছিলেন তাই মহাপ্রভু চাঁদকারীকে মৃত্যুর পরে নিজে হাতে মাটি দিয়ে সমাধি দিয়েছিলেন তো চাঁদকারী ছিলেন ভাগবত বিশ্বাস বলে ভাগবতে বলেছেন চা দিয়ে তারপর দিকে মথুরার রাজা কংস মহারাজ সেই কংস মহারাজের জৈববাণী ছিল কৃষ্ণ ভগবান হতো না মৃত্যু হবে তাই হয়ে কং সমাজ কৃষ্ণ ভগবানকে মেরে ফেলার জন্য বকা সুন্দর ঐশ্বরদের দ্বারা কৃষ্ণ ভগবানকে মেরে ফেলা আর একটু অশ্লান্ত করেছিল পর্যায়ে যেতে থাকবেন কিন্তু ভগবানের ক্ষতি করা মানুষের অসাধ্য দেখা তাই কংশ মহারাজ কৃষ্ণ ভগবানের কোনো ক্ষতি করতে পারেনি তখন কৃষ্ণ ভগবান কঞ্চে মহারাজকে বলেছিলেন শঙ্করকে ঠিক আমার মামা হোক টাকা দিয়ে কিনতে না জেনে নির্পন্থ কী করে মামা হলো জৈবহীন বংশ আর জৈবিক মনস্কামনা পূর্ণ করার জন্য স্বয়ং কৃষ্ণ ভগবান কংসেরই কারাগারে ওকে আদি সম্পর্কে মামা ভগ্ন হল তথাপি চিনতে না পেরে মনেフラー ちゃっতো করলে ভাই পরবতী জন্মে তুমি যবনের ঘরে জন্ম নেবে আর আজ তুমি এই পরিবারে জন্ম নেবে সেই দা পরবীর বংশ মহারাজ কলিকালে ভাগবতের কথা উল্লেখ চাাজ তাই হি সেই তো বংশ মহারাজ যখন যুদ্ধে পারলেন আমি অভিশাপ পেলাম তাহলে উদ্ধার পাবো কি করে বলে মনে মনে অনুতপ্ত হয়ে ভগবানের শরণাগত হবে তখন অন্তর্জানী কৃষ্ণ ভগবান হংস মহারাজকে বলেছিলেন আমি তোমাকে উদ্ধার করবো কলিকালে যখন নবদ্বীপের মায়াপুরে সচিমায়ের গর্ভে চৈতন্য ভগবান পাবতীর্ণ হবে সেই সময় আমি তোমাকে উদ্ধার করব সেই চৈতন্য ভগবান চাঁদ কাজিতে হরিনাম মুহূর্ত দিয়ে ভক্ত সুস্থ করে উদ্ধার করেছিলেন কিন্তু ভক্ত এবং শুষ্ হওয়ার আগে চাঁদ কাজী হরিণামের প্রতিপুর হিংসা পড়াইছিলেন হরিনাম সহ্য করতেন না কারণ কিন্তু জগৎ তাই মহাপ্রভু যখন নিত্যানন্দ প্রভুকে আদেশ করেছিলেন কলি হত মানুষকে উদ্ধার করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মিছিল করে হরিনাম বিতরণ করার জন্য তখন এই চাঁদ চাঁদবাজি সেই হরিণামে মিছিল বন্ধ করে দিয়ে মৃদঙ্করা ভেঙে দিয়েছিল সে ভাঙা মৃদঙ্করা আপনি শিক্ষা সঙ্গে দেখে থাকবেন আর ওই এলাকাতেছিল ওর জায়গার নাম লেখা আছে আপনার গ্রাম থেকে হয়েছিলেন तो हुए काज का दिखे सब तुझे बा दिखे से और ये ये संविधान वाला बहुत तो कौन ने वो साल चले थोड़ी नाम थोड़ी सोच देगी शायद भी बार के इस पीछे शायद भी भरे भरे से ये पाले और तो जाने तो कहा था कि जैसे राजा है वहां कुछ ऐसे

aqui,